আর এই শির কিভাবে আসছে দ্বিতীয় আয়াতে আমরা এটা বোঝার চেষ্টা করব এবারে আমরা লা ইলাহা পরে ইমানের দ্বিতীয় অংশ কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঠিক না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে কি মানে কি ভাই লা ইলাহ ইল্লাল্লাহ অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আর অর্থ হলো মোহাম্মদ আলী ওয়াসাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই আমাদের মাহবুদ একমাত্র কে আর আমাদের মুর্শিদ একমাত্র কে মোহাম্মদুর রসুল্লাহ মাহবুদ মানে কি এবাদত করবে কার নামাজ পড়ব রোজা রাখবো জিকির করবো তরিকা করবো তা সব করব জিহাদ করব দাওয়াত দেব। অজু করব গোসল করব জানাজা পড়ব দাফন করব মরে গেলে সব রেশানি করব এই সব কাজের সব কার থেকে আশা করবো সব একমাত্র কে দেবে কোন কায়দায় কোন তরিকায় নামাজ পড়লে রোজা রাখলে তরিকা করলে তা করলে জিহাদ করলে দাওয়াত দিলে অজু করলে গোসল করলে কোরআনতে তেলাওয়াত করলে জিকির করলে মানুষ মারা গেলে কোন কায়দায় আমল করলে আল্লাহ কবুল করবে সব দেবে এই তরিকা কায়দা নিয়ম পদ্ধতি আল্লাহ একমাত্র কাকে শিখিয়েছিলেন এবাদত আর এবাদতের তরিকা একমাত্র কার মোহাম্মদ রসোল্লাহ সালিয়া এটা না জানার কারণেই আমাদের ভিতরে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে প্রথমে আমাদের এবাদত করতে হবে একমাত্র কার আর এবাদতের তরিকা নিতে হবে একমাত্র কার কাছ থেকে এই দুটো জিনিস অর্জন করা কি কোনো কঠিন কাজ ভাই আমার অন্তর থেকে সবাইকে বের করে দেব আল্লাহ ছাড়া চাওয়া পাওয়া ভালোবাসা আর কার কাছে কার কাছে ভাই আর আমি চলবো একমাত্র নবীর তরিকায় এই চেতনাটা আমার মনে আনতে হবে উজ্জীবিত করতে হবে এরপরে আমাদের আরো তিনটে কাজ লাগবে কয়টা কাজ এক নম্বর হলো তাকুয়া তাকুয়া মানে আল্লাহকে ভয় করা আল্লাহ যা কাজ করলে রাগ করেন সেটা বর্জন করা যে কাজ করলে খুশি হন সেটা করা কথাকে বুঝতে পেরেছেন আমি তাকুয়ার কথা বেশি বলবো না তাকুয়ার জন্য মাত্র দুটো তিনটে কথা বলবো এক নম্বর হলো আমাদের দেশে নামাজ পড়ে রোজা রাখে কিন্তু ওজনে কম দেয় বইয়ের মোহর দেয়নি কাজে যে ফাঁকি দেয় রকম মুসলমান আছে নাকি তাকুয়া হবে তাকুয়া মানে কি শুধু নামাজ পড়া রোজা রাখা দাড়ি রাখা পাগড়ি পরা না ওজন ঠিক করা মানুষের হক আদায় করা বইয়ের মোহর দেওয়া স্বামীর সাথে ভালো ব্যবহার করা আব্বা আম্মার হক আদায় করা এগুলোও তাকুয়ার ভিতরে আছে আছে না ভাই সংক্ষেপ বলিস শুটু বলি ভাইরা আপনি আমাকে দু টাকা হাদিয়া দিয়েছেন মসজিদে দুই লাখ টাকা দিয়েছেন কিন্তু বোনের সম্পত্তি মাত্র বিশ হাজার টাকা বইয়ের মোহর পঞ্চাশ হাজার টাকা দেননি আপনি কি জান্নাতে যেতে পারবেন বউয়ের মোহর দেওয়া বাপের হক আদায় করা মায়ের হক আদায় করা স্বামীর হক আদায় করা স্ত্রী সন্তানের হক আদায় করা ভাই বোনের হক আদায় করা এটা আপনার জন্য ফরজ হুজুরের হাদিয়া দেওয়া মসজিদে টাকা দেওয়া নফল ফরজ বাদ দিয়ে নফল করলে কি তাকু হবে ভাইরা হবে না আর একটা তাকওয়ার কথা আমরা বলি খুবই গুরুত্বপূর্ণ আমরা অনেকে ভালো মানুষ আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি কিন্তু বাড়িতে যে বউয়ের সাথে ঝগড়া করি এরকম মুসলমান আছে নাকি ভাই অনেক মহিলা আছেন ভালো মানুষ সবে বরাতে রোজা রাখেন সবে কদরে রোজা রাখেন কিন্তু স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে আছে নাকি ভাই তাকুয়া হলো নাকি স্ত্রী রাগ সহ্য করা তার সাথে ভালো আচরণ করা স্বামীর জন্য জরুরি আর স্বামীর সাথে ভালো আচরণ করা স্বামীর সেবা করা সংসারে শান্তির সাথে সংসার করা স্ত্রীর সবচেয়ে বড় এবাদত আপনি যদি ফরজ বাদ দিয়ে বড় এবাদত বাদ দিয়ে নফল এবাদত করেন তা কো হবে নাকি হবে না